হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল নিত্য নতুন কাজ নয়, আমার পুরাতনই কাজ। তো সেই কাজ সমস্ত নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। সো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlogs. তো যাই হোক, আজকে চলো ব্লগটা আমি শুরু করছি সকাল থেকেই। আর এখন বাজে প্রায় 9:30, 9:30 9:45 আর কি, এরকম সামথিং। আমার এখন কিছু মনে নেই যে টাইমটা কখন ছিল। তো আশা করছি তোমরা ব্লগটা এনজয় করবে, মানে ভালো লাগবে তোমাদের। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। আজকের আমার ব্লগে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার সাজানো আছে, মানে আজকে একটা পার্টি মেকআপ আছে, সেগুলোও আমাকে যেতে হবে। তো একটু মানে তাড়াতাড়ি রান্নাবান্না করে একটু রেস্ট নেবো ভাবছি, জানি না কপালে সেটা আছে কি না। তো তার আগে তো যে সমস্ত কাজ আছে সেগুলো করব। আর তারপরে তো মানে কি বলো তো, তারপরে রান্না বান্না। হ্যাঁ, তো তোমাদের সাথে প্রায় দিন এত রান্না বান্না শেয়ার করি, তো মনে হয় কি যে আমি যেন একটা রান্নার চ্যানেল খুলে ফেলি, সেটা আরও হচ্ছে না। কারণ আমার খুবই ভালো লাগে যে আমি রান্নাবান্না করি, রান্নাবান্না করতে তো আমার খুবই ভালো লাগে। তো তার জন্যে শেয়ার করতেও আমার কোনো অসুবিধা হয় না, শেয়ার করি তোমাদের সাথে। তো সকাল সকাল এই যে এই কাজকর্মগুলো সেরে ভাবি যে রান্নাবান্না করবো, কিন্তু খুব সকালে আর নামা হয় না রান্নাবান্না করার জন্যে। কিন্তু আজকে আবার পুজো টুজো দিতে হবে, এখন আমি পুজো দিতে হচ্ছে, তাই এখন আমি পুজো টুজো দিয়ে তারপর নিচে নামবো। একটু লেট হয়ে যাচ্ছে, যেহেতু বুঝতেই পারছো শীতের সময়, আর স্নান ধান করতে তো একটু লেট হচ্ছেই, কারণ এই ঠান্ডাতে চান করা মানে চারটিখানি ব্যাপার না। আমার তো খুব ভয় লাগে মানে এই ঠান্ডা জলে স্নান করতে। কোনো ব্যাপার না, সেটা গরম জলে স্নান ধান করে নিই আমরা। এখন যবে থেকে শীতটা পড়েছে না, তবে থেকে গরম জল গরম জল গরম জলে স্নান করছি সবাই, আমাদের বাড়ির সব লোকজনই, একমাত্র জেঠিমা ছাড়া সবাই আমরা গরম জলে স্নান ধান করি আর কি। নিচে তো গিজার বসিয়েছে বড়দা, তো নিচে যাই না, উপরেই করি। আর নিচে কিছু কিছু মানুষ চলে যায়, আমাদের উপরে লোকজন কিছু কিছু নিচে চলে যায়, যেহেতু গিজার বসানো আছে, তো তখন চান টান করে নেয়, আর আমরা উপরেই স্নান ধান করে নিই। তো আজকে জেঠিমা নিয়েছে মাছ, তাই আজ হবে মাছের কারি, মানে মাছের ঝোল আর কি, একটু হালকা করে গ্রেভি টাইপের হবে। তো যাই হোক, চলো দেখাই যাক কি হচ্ছে।
তো সারাদিন ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যা সকালে নিয়েছিলাম, তারপরে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কোনো কিছুই নেওয়া হয়নি। এখন বেরিয়ে যাচ্ছে, এই যে মেকআপ টেকআপ গুটিয়ে আজ কাজ আছে, তো সেই জন্য যাব। এখানে মেশিনগুলো ভরে নিয়েছি, এই দেখো ব্যাগ পাইনি, আর ট্রলির জন্য বলেছি মেকআপ ট্রলি, এই যে রেডি হয়ে গেছে। আর চলো আমিও একটু স্ট্রেটটা করে নিলাম চুলগুলো। তো এখন কিছু জিনিস আছে ওখানে, সেগুলো নিয়ে আসি। তাই
আসুক।
আমরা এখন বসে আছি, তো শুরু হবে কিছুক্ষণ পর, মানে কিছুক্ষণ বলতে আর শুরু হয়ে যাবে, আসছে সব একে একে। কিছু বলবে? প্রথম
আমি কোথাও আসলে আমি নার্ভাস হয়ে যাই।
তুমি ভালো পারো মেকআপ, তুমিও করতে লাগবে পার্টি মেকআপগুলো। তো যাই হোক, ও তো খুব সুন্দর মেকআপ করে। তো চলো দেখা যাক কত দূর কী করি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো সমস্ত কিছু।
হ্যাঁ, এসো এসো।
বাঁধাকপি আলুর তরকারি, ভাত নিয়েছি, আর এখানে মাছের পিস আছে। ব্যাস এখন খাই। তো মাছের ঝোল ভাত খেয়ে নিলাম, আর গেছিলাম তো সাজাতে। ভাত টাত খাওয়ার পর আমি এখন এসেছি, এই যে ক্লে নিয়ে এসেছি, কালকে দোকান গেছিলাম তো ক্লে নিয়েছি, ক্লে দিয়ে এখন এই যে বানিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা দেখি কি বানানো যায়, তো সেটাই আমি ভাবছি যে কি বানানো যায়, তোমাদের সাথে শেয়ার করবো যে কি বানাবো। এটার মধ্যে লাল দিলে মনে হয় ভালো লাগবে। তো এটা তো লাল, টকটকে লাল নয় এটা, যদিও ভাবছিলাম কানের বানাবো। আমি I think আমার আইডিয়াই নেই ক্লে কীরকম করে কি হয়, শুকাতে হয় নাকি, আমি একদমই কিচ্ছু জানি না। তো তবুও আমি চেষ্টা করছি ক্লে দিয়ে কিছু বানানোর। তো তোমরা যারা করো একটু কমেন্ট করে জানিও তো। দাঁড়াও, এগুলো দেখেছি আয়নার মধ্যে ফুল ফুল করেও চিটায় অনেক কিছু। এই দেখো, এটা দিয়ে কী করে তাও জানি না। তো এইগুলোতে কি রং করে নাকি তাও জানি না, সমস্ত কিছু। এগুলো তো আমি দু প্যাকেট নিয়ে এসেছি। আবার ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, ফ্লিপকার্টে অর্ডারটা মানে দামটা বেশি ছিল, তার থেকে আমি কমে পেয়ে গেছি। 34 টাকা করে দাম নিয়েছে, 35 টাকা করে দাম নিয়েছে, দুটোতে 70 টাকা। তো কালকেই আমি নিয়ে এসেছি, সেই জন্য আমি বেরিয়েছিলাম বেশি করে। তো দাঁড়াও, এই দেখো ঠিকঠাক হয়েছে তো, মোটামুটির মধ্যে হয়েছে। এই দেখো এইভাবে পরা যাবে, মনে হয় বাইরে রাখলে বা শুকিয়ে যাবে, হয়তো একদিন রাখলে শুকিয়ে যাবে মনে হয়। যাই হোক, আরও অনেকগুলো বানাই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে ভিডিওটা সেরকম কোনো কিছু ছিল না, কারণ বুঝতেই পারছো আজকে সকালে আমি যে একটা ভিডিও শ্যুট করেছি, হ্যাঁ তো সকালে একটা ভিডিও শ্যুট করছিলাম, তো শ্যুট করতে করতে দেখছি ভিডিওটাই অন করিনি। কেমন শ্যুট করা করেছি, সারা দিন গেছে আমি দেখিনি। যখন সাজিয়ে আমি ঘর এসে যখন দেখছি এডিটে বসছি, তখন দেখছি আমার ভিডিওটা কাউন্টই হয়নি, মানে ভিডিওটা আমার শ্যুটই হয়নি। কি বলবো, এত আফসোস আর এত মাথা খারাপ হয়ে যাচ্ছে যে ভিডিওটা শ্যুট হয়নি সকালে। তো যাই হোক দেখি, চলো তোমরা দেখতে থাকো। আর কি বলবো, রাতে ডিনারে কি হবে না হবে সেগুলো, মানে ডিনারে কি করবো দেখি ভাব। দেখো দুটো দুরকম হয়েছে, আর এটা হাতের ময়লার জন্য একটু নোংরা লাগছে। দুটো দুরকম হলেও আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। ক্লে দিয়ে এই দুটো জিনিস বানিয়েছি। তো কানের ডান্ডি দুটো ভরে দিলেই কানে কিন্তু পরা যাবে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই বলো, ফার্স্ট ট্রাই আমার। তো এই দেখো আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। এই গ্লোটা আনতে পারছিলাম না আমি। জিনিসপত্র এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। চলো
নিয়ে নিয়েছি দুটো রুটি আর দুধ চিনি মাখিয়ে এখন খাবো। এটাই এখন খাই, তারপর দেখি বরকে কিছু আনতে বলতে হবে। তো যাই হোক চলো।